এটা একটু দেখাই। আচ্ছা, এটা কিন্তু নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, যাচ্ছে দেখতে পাচ্ছ, সেমই যাচ্ছে, ডিজাইনটা আলাদা। ওয়াও গড ওয়াও, এটা কিন্তু অল বডি যাচ্ছে। গড, যে বাড়িতে যাচ্ছ বেড়াতে তো তারাও তো
এটা বডি পোর্শনটা।
বডির।
নমস্কার, আমি কাকুলি দাস, আদিশি শাড়ি কুটির থেকে আবার নতুন নতুন মানে শাড়ি কালেকশন নিয়ে তোমাদের কাছে এসেছি। যেটা একদম
এর আগের দিন তো আমরা হ্যান্ডলুম স্পেশাল দেখেছিলাম, ইকত হ্যান্ডলুম স্পেশাল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকে কিন্তু স্পেশালি সিল্ক কালেকশন দেখবো। তোমরা দেখতে পাচ্ছ এরকম গর্জিয়াস কালেকশনগুলো সব শেয়ার করবো। ব্রোকেট, সিল্ক, বেনারসি ওখানে কিন্তু প্রচুর রয়েছে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু এই টাইপের প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। নাইটির কালেকশন, চুড়িদারের কালেকশন, কুর্তির কালেকশন সবই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আন্টির কাছে, তাই তো?
একদম
ঠিক আছে, তো কিভাবে আসবে প্রত্যেক কটা ভিডিওতে বলা হয় কিভাবে আসবে, এই ভিডিওটাতেও একটু বলে দাও, কারণ অনেকেই নতুন দেখবে আজকে তোমার ভিডিও, তো সেটা একটু বলে দাও কিভাবে আসবে তোমার শপে।
হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে একশো, আমার বাড়ির এটা অ্যাড্রেস হচ্ছে একশো বাইশ পিকনিক গার্ডেন রোড, কলকাতা উনচল্লিশ। আর এটা হচ্ছে তোমার পিকনিক মানে তিলজলা থানার কাছের মধ্যে পড়ে, একদম মানে এটা পিকনিক গার্ডেনের মধ্যে, তিলজলা থানার মধ্যে এটা পড়ে। আর কেউ যদি মনে করে যে আমি বাইপাস দিয়ে আসবো, সে বাইপাস ধরে এসে সে ভিআইপি বাজারে তাকে নামতে হবে। সেখান থেকে অটো ধরে তাকে বলতে হবে যে বটতলায় নামবো, সে বটতলায় নামলে আমি তাকে গাইড করে দেবো। আর কেউ যদি গড়িয়াহাট থেকে আসে তাকে লালকুঠির অটো ধরতে হবে, লালকুঠির অটো ধরে লাস্ট অফিসে নামতে হবে, নেবে ওখান থেকে আমাকে ফোন করবে, করলে আমি বলে দেবো।
কিন্তু আন্টির কাছ থেকে কিন্তু শাড়ি নিতে পারবে, তাই তো? সেই রকম ফেসিলিটিসগুলো কিন্তু সবই রয়েছে।
একদম
স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। ফোনে যদি নাও পাও হোয়াটসঅ্যাপে কিন্তু একটা টেক্সট করে রাখলে আন্টি কিন্তু কল ব্যাক করে নিতে পারবে। বাই চান্স ধরো তোমরা ফোন করে না পেলে আন্টিকে, তো আন্টি তো হাউস ওয়াইফ, তোমরা দেখতেই পারছো উনি বাড়িতে থেকেই ব্যবসাটা করছেন, নতুন ব্যবসা, তো ঘরের কাজে উনি মাঝে মধ্যে ব্যস্ত থাকে, ফোন ধরতে পারে না অনেক সময় আন্টি। তো তোমরা কিন্তু একটু কোঅপারেট করো, আশা করব তোমাদের থেকে এই মানে হেল্পটুকু আন্টি পেতে পারে, তাই তো? ঠিক আছে, তো আজকে আর বেশি কথা বলছি না।
একদম।
আচ্ছা, অফার্সগুলো একটু বলে দাও, মানে পাঁচ হাজার টাকার।
আচ্ছা, প্রথম হচ্ছে কি আমাদের আগে এটা ছিল যে যারা পাঁচ হাজার টাকা যারা কিনা কেনাকাটা করবে বাড়িতে এসে, মানে এখানে এসে যারা পাঁচ হাজার টাকা কেনাকাটা তারা টু পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, এটা তো ছিল। এবার তার সাথে যেহেতু এখন বিয়ের মরশুম চলছে, তাই বিয়ের মরশুমের কথা চিন্তা করে আমরা এটা আবার চালু করেছি, যারা অনলাইন থেকে যারা ফাইভ থাউজেন্ডের উপর কেনাকাটা করবে বা ফাইভ থাউজেন্ড কিনবে তারাও টু পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, কিন্তু সেটা তোমার চ্যানেলের নাম বলতে হবে।
আচ্ছা, চ্যানেলের নাম বললে কিন্তু তোমরা টু পার্সেন্ট ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছ। তো ফার্স্ট কালেকশন কি দেখাবে আন্টি আজকে?
ফার্স্ট কালেকশন যাচ্ছে তোমার এটা একটা সফট সিল্কের ওপরে যাচ্ছে, ডুয়েল টোনের ওপরে, এটা কিন্তু প্রিন্ট,
আচ্ছা, ডুয়েল টোন সফট সিল্কের ওপর যাচ্ছে প্রথম কালেকশন আজকের ভিডিওর।
হুম
ওয়াও, গর্জিয়াস একটা কালেকশন, ডুয়েল টোন সফট সিল্কের ওপর যাচ্ছে। আর এগুলো কিন্তু উইভিং যাচ্ছে না, এগুলো কিন্তু প্রিন্ট যাচ্ছে।
প্রিন্ট যাচ্ছে।
এটা কিন্তু আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। এর যে দেখতে পাচ্ছ ডুয়েল টোনের এফেক্টটা পুরো বোঝা যাচ্ছে। কিন্তু পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। এটার দামটা বলবে আন্টি?
এটার দাম হচ্ছে সাড়ে সাতশো।
এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র সাড়ে সাতশো টাকা। এটার মধ্যে কিন্তু কালার অপশনস তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কালার অপশনস কিন্তু এটার মধ্যে কিন্তু পাচ্ছ একটা গোলাপি আর একটা কিন্তু যাচ্ছে হলুদ, এটাও কিন্তু ডুয়েল টোন যাচ্ছে।
এটা এটাও ডুয়েল টোনের মধ্যে আছে।
এরপরে নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি,
এটাকে আমি ডুয়েল টোন আনিনি, কারণ অনেকে তো আবার মানে এই যে
অনেকে ডুয়েল টোন পছন্দ করো না, তার তাদের জন্য কিন্তু ডুয়েল টোন ছাড়াও আন্টি এনেছেন। আর এগুলো কিন্তু প্রত্যেক কটা বেনারসের কালেকশন, তাই তো?
হ্যাঁ
আজকের ভিডিওর কালেকশন, এটা নেক্সট কালেকশন যাচ্ছে। কি যাচ্ছে এটা আন্টি?
এগুলো যাচ্ছে তোমার সফট সিল্কের ওপরে যাচ্ছে, সুতোর কাজের, এগুলোও রেশম সুতোর ওপরে,
আচ্ছা আচ্ছা, এগুলো রেশম সুতোর ওপর যাচ্ছে, সফট সিল্কের কালেকশন। হ্যাঁ, জাল মোটিভ সফট সিল্ক রেশম কালেকশন।
জাল মোটিভের এগুলো, তার মধ্যে আবার ছোট ছোট মিনা করাও আছে।
আচ্ছা, মিনিয়ে যাচ্ছে, মিনি ওয়ার্কের ওপর যাচ্ছে, সিলভার ওয়ার্কের ওপর যাচ্ছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে তোমাদেরকে খুলে দেখানো হচ্ছে, কোন কালারটা খুলে দেখাবে আন্টি?
এই কালারটা খুলে দেখাচ্ছে।
আচ্ছা, ময়ূরকণ্ঠী কালারটা খুলে দেখানো হচ্ছে, ঠিক আছে। ওয়েডিং স্পেশাল কালেকশন যাচ্ছে, আশা করবো ভিডিওটাতে ভালোবাসা পাবো, তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কিন্তু প্রচুর কিছু তোমরা মিস করে যাবে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আঁচল পোর্শনটা গেল।
আর শাড়িটা কিন্তু খুব লাইট ওয়েট।
আচ্ছা, শাড়িটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে আন্টি বলছেন। এটা যাচ্ছে কিন্তু, হ্যাঁ, অনেকে ভারী শাড়ি পছন্দ করে না, তো এটা আঁচল পোর্শনটা যাচ্ছে।
এটা যাচ্ছে আঁচল পোষণ।
আর অল ওভার শাড়িটাতে সেই জাল ওয়ার্ক টাইপের যাচ্ছে পুরো শাড়িটা।
এই যে আমি পুরোটা দেখিয়ে দিই শাড়িটাকে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যাচ্ছে পুরো অল বডি।
পুরো অল বডি, ওয়াও, এটা কিন্তু অল বডি যাচ্ছে, গর্জিয়াস কালেকশন, সিলভার ওয়ার্কের ওপর যাচ্ছে, মিনেকারি ওয়ার্ক যাচ্ছে, দেখতে পাচ্ছ সিলভার মিনেকারি ওয়ার্ক।
হ্যাঁ
আচ্ছা, এটার দামটা বলবে আন্টি?
এটা যাচ্ছে সেভেন ফিফটি।
এটার দামও মাত্র সাতশো পঞ্চাশ, মানে আন্টির কাছে এত রিজনেবল প্রাইসে তোমরা শাড়ি পাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু তোমরা এত গর্জিয়াস কালেকশনসগুলো পাচ্ছ।
হ্যাঁ
কালার অপশনস কিন্তু দেখিয়ে দেওয়া হয়। নেক্সট কালেকশন যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ
এটা যাচ্ছে তোমার ডিজিটালের তসর, সেমি তসর। আগে তসর, আগে আমি তোমাদের প্রিন্টটা আগে দেখিয়ে দিই।
ডিজিটাল সেমি তসর যাচ্ছে, ওয়াও।
এটা পুরো ডিজিটাল প্রিন্টার উপরে যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা এটা যাচ্ছে বেনারসির আঁচল।
ওয়াও, বেনারসি আঁচল যাচ্ছে, বেনারসি, বেনারসির ওপর ডিজিটাল তসর যাচ্ছে কিন্তু, মানে সুপার এক্সক্লুসিভ শাড়ি কিন্তু আন্টি নিয়ে এসেছে তোমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ এটাও কিন্তু বেনারসের কালেকশন,
এটাও কিন্তু বেনা, আন্টি উল্টো হলো শাড়িটা ওদিকটা, হ্যাঁ কি বলে, এটাও কিন্তু বেনারসের কালেকশনই যাচ্ছে, দেখতে পাচ্ছ। আশা করবো ভিডিওটাতে তুমি ভালো রেসপন্স পাবে, কারণ আন্টির ফ্যামিলির ওপর দিয়ে অনেক ঝড় গেছেন, আন্টি গল্প করছিলেন, তো আমি আশা করবো তোমাদের একটু সাপোর্ট কিন্তু আন্টি পাবে। তো এটা যাচ্ছে আন্টি কি বললে, এটা digital tussar, digital semi tussar যাচ্ছে, আর বেনারসি আঁচলের ওপর, ঠিক আছে।
tussar semi tussar হ্যাঁ
ওয়াও, গর্জিয়াস। আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, ব্রোকেটের ব্লাউজ পিস যাচ্ছে এটা, তাই তো?
আর এটা যাচ্ছে বডি বিপি। হ্যাঁ
এটা যাচ্ছে কিন্তু ব্রোকেটের ব্লাউজ পিস। আচ্ছা, এটা রেঞ্জটা বলবে আন্টি?
এটা রেঞ্জ যাচ্ছে হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা যাচ্ছে। এত সুন্দর কালেকশন, যেখানে তোমরা আঁচল পোর্শনটা বেনারসির পাচ্ছ, ব্রোকেটের ব্লাউজ পিস পাচ্ছ, আর এত সুন্দর কালেকশনটা পাচ্ছ কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ
তো রিজনেবলই কিন্তু রয়েছে শাড়িগুলো। আর আন্টির প্রচুর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আন্টির কালেকশন কিন্তু রিজনেবলই হয়ে থাকে। তো এর মধ্যে তোমাদেরকে কালার অপশনস দেখাবো। একটা কিন্তু রয়েছে খুবই সুন্দর মিষ্টি একটা পিঙ্কের ওপর দেখতে পাচ্ছ, আর খুলে দেখাচ্ছি না, এটা জাস্ট ওপর থেকেই দেখাচ্ছি।
কেন আমি একটু করে জাস্ট আঁচলটা দেখিয়ে দিই, আঁচল পোর্শনটা দেখিয়ে দিই, আঁচল পোর্শনটা না হলে তো বুঝতে পারবে না
আচ্ছা, আঁচল পোর্শনটা একটু দেখাবেন আন্টি। ওয়াও, আচ্ছা এটা আঁচল আর ওটা হচ্ছে অল ওভার বডি, খুবই সুন্দর।
বডি পোর্শনটা।
নেক্সট যাচ্ছে আরও একটা রেড, সেম যাচ্ছে নাকি আগেরটার মতন?
না, এটা তোমার, ওটা তোমার রি এ আছে, এটা পিচ কালারের ওপর আছে, ডিপ পিচ কালার এটা।
ও এটা পিচ কালার যাচ্ছে। আচ্ছা, ওয়াও, ডিজাইনও কিন্তু আলাদা।
এই যে দেখে যেন মনে হয় রে, হ্যাঁ
হ্যাঁ, দেখে যেন মনে হচ্ছে আঁচলটা যেন বেনারসি শাড়ি খুললে,
তোমার ডিজিটাল মানে তসরের ওপরে বেনারসি, তসর বেনারসি এটাকে।
তসরের ওপর বেনারসি, তসর বেনারসি, ডিজিটাল তসর বেনারসি।
হুম,
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। আন্টি দেখাও।
এটা হচ্ছে তোমার ব্রোকেট সিল্কের ওপরে যাচ্ছে, ব্রোকেট সিল্ক, রেশম ব্রোকেট সিল্ক।
আচ্ছা, এটা কিন্তু ব্রোকেট সিল্ক কালেকশন যাচ্ছে।
এটা কিন্তু জরি না, পুরোটাই কিন্তু রেশম সুতোর ওপরে কাজ।
হুম, আচ্ছা,
এই যে কাজটা যে দেখছি উইভিং করা আছে, এটা কিন্তু পুরোটা মানে রেশম সুতো।
হুম,
যারা ধরো মানে জরি পরতে পারে না তাদের জন্য কিন্তু এই কালেকশনটা খুব, হ্যাঁ খুব ফাটাফাটি।
আচ্ছা, হুম, আর শাড়িগুলো খুব নরম। আচ্ছা,
আর এটা যাচ্ছে শাড়িটার বডি পোর্শন যাচ্ছে এটা, এটা যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শনটা, এটা আঁচল পোর্শনটা যেহেতু বেনারসের ওই জন্য এটা যাচ্ছে আঁচল পোর্শনটা।
হুম হুম,
দেখো যে রেশম যে রেশম সুতো, দেখো সুতোটা পুরো এখানে আছে, এই সুতোটা পুরো বোঝা যাচ্ছে যেটা রেশম সুতোর কাজ।
আচ্ছা, হুম হুম হুম
আর এটা যাচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা, এটা যাচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা।
হুম,
আচ্ছা আমি শাড়িটা বেশি খুলছি না, কারণ কি বলতো পাট করতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
আচ্ছা একটু দেখাও তুমি ওদিকটা।
হুম, তবু একটুখানি আমি চেষ্টা করছি মানে তোমার ভিউয়ার্সদের জন্য।
পাও, এত সুন্দর শাড়ি তুমি না খুলে দেখালে তো তোমাকে ছাড়বোই না আমি।
তারা ঠিক করে আমি ধরি যাতে তোমার তুলতে সুবিধা হয়।
হুম,
দেখো তোমার ভিউয়ার্সদের জন্য পুরো জিওমেট্রি ডিজাইনের উপরে আছে।
আচ্ছা, হ্যাঁ, জিওমেট্রিক্যাল ডিজাইন যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আমি তোমাদেরকে শাড়িটা একটু দেখাই। গর্জিয়াস কালেকশন যাচ্ছে, খুবই সুন্দর। আচ্ছা, এটা পুরো অল ওভার বডিটা গেল। আচ্ছা, দেখতে পাচ্ছ দুদিকে পাড় কিন্তু ছোট বড় যাচ্ছে, নিচের পাড়টা কিন্তু বড় যাচ্ছে দেখতে পাচ্ছ, আর ওপরের পাড়টা যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ছোট যাচ্ছে। তো এটা কেন কিন্তু শাড়িটা, এটার মধ্যে কিন্তু দুটো কালার রয়েছে অপশন, একটা কিন্তু গোলাপি গেল, আর কি যাচ্ছে আন্টি?
আর একটা যাচ্ছে তোমার মেরুন কালারের উপরে,
আচ্ছা, একটা যাচ্ছে গোলাপি, দেখতে পারলে খুবই সুন্দর, আর একটা যাচ্ছে মেরুন। এই যে মেরুনটা যাচ্ছে, মেরুনটা দেখাই আন্টি, ততক্ষণ ওটা ভাঁজ করতে থাকুক, কারণ এগুলো তো একদমই নতুন কালেকশন, একটু ভাঁজ করে রাখুক শাড়িটা।
মেরুনের উপরে
জিওমেট্রিক্যাল সাইনে যাচ্ছে পুরো। আর এটা গেল কিন্তু মেরুনের ওপর, আর এটা যাচ্ছে কিন্তু পুরো পিঙ্কের ওপর। এই দুটো সেমই কালার যাচ্ছে, তাই না আন্টি?
একদম একদম।
এই দুটো সেম যাচ্ছে, তিনটে পাচ্ছ। এর মধ্যে কিন্তু তোমরা ডিজাইনস আলাদা আলাদা পাবে, সেগুলো তো দেখাবোই, ওখানে রয়েছে।
এই যে,
আচ্ছা, এটা খুলতে হবে না আন্টি, এ থাক।
এই যে
সেম, ঠিক আছে। এরপরে নেক্সট কালেকশন দেখাবো। আচ্ছা, এটা প্রাইসটা কি বলেছো আন্টি?
এটাও তোমার যাচ্ছে হাজার পঞ্চাশের মধ্যে।
আচ্ছা, এটার প্রাইসটাও কিন্তু হাজার পঞ্চাশ যাচ্ছে। আচ্ছা, এরপরে নেক্সট, মানে এই শাড়ি কিন্তু ডিজাইনগুলো আলাদা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আগে অপশানসগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, কালার অপশানসগুলো। একটা যাচ্ছে এটা সিলভার ওয়ার্কের ইয়ে যাচ্ছে, মানে জরিটা যাচ্ছে, বুঝতে পারলে। আগেরটাও সিলভারই যাচ্ছিলো, গোল্ডেন সিলভার মিক্স। আর পাড়ের কাছে ডিজাইনটা কিন্তু একটু আলাদা। আর কালার অপশানস দেখো, পিঙ্ক যাচ্ছে, একটা লাইট গ্রিন যাচ্ছে, একটা যাচ্ছে অ্যাশ এবং একটা যাচ্ছে পিচ। এটার মধ্যে তুমি খুলে দেখাও।
এটার মধ্যে এটা খুলে দেখাচ্ছি,
হ্যাঁ দেখাও। নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ সেমই যাচ্ছে, ডিজাইনটা আলাদা। এটা কিন্তু যাচ্ছে আঁচল পোর্শনটা, আরেকবার দেখাই তোমাদেরকে আমি শাড়িটা, দেখতে পাচ্ছ। আচ্ছা, এটা যাচ্ছে পুরো অল ওভার আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে কিন্তু বডির পোর্শনটা, ঠিক আছে। দুদিকে কিন্তু পাড় যাচ্ছে সেম পাড়, আর পাড়ের মধ্যে তোমরা কিন্তু ফুলের ওয়ার্কটা পাচ্ছ। আর পাড়ের পোর্শনটা কিন্তু কপার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে। ব্লাউজ পিসটা তোমরা জাস্ট দেখো কতটা গর্জিয়াস। ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু ব্রোকেট ব্লাউজ পিস। আর এটার মধ্যে কালার অপশনস আমি দেখালাম। এটার প্রাইসও কি যাচ্ছে আন্টি? হাজার পঞ্চাশ। এটার দামও কিন্তু যাচ্ছে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশের মধ্যে। এসবই কিন্তু বেনারসের কালেকশন।
আর এগুলো কিন্তু সবই এক্সক্লুসিভ বেনারস থেকে আনানো হয়েছে, বেনারসের কালেকশন। আজকের ভিডিও নেক্সট কালেকশন কি দেখাবে আন্টি? দেখাও।
আচ্ছা, এখানে হচ্ছে যে কটা পিস আছে, যে কটা তোমরা পিস দেখছো সব কটাই কিন্তু একটা একটা করে যে পরবে সে একজনই পরবে, একজনই পাবে।
হ্যাঁ, যে পাবে সে একজনই পাবে কিন্তু, ঠিক আছে,
মানে এটার কোনো মানে দুটো তিনটে কোনো কালার চার্ট নেই, যা আছে এক পিস করেই হবে, এক পিস করেই পাবে।
এক পিস করেই পাবে, ঠিক আছে। এবার একটু দেখাও শাড়িগুলো।
আচ্ছা, আমি এক পিস করে যেহেতু সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমার যাচ্ছে মালাই সিল্কের মধ্যে,
মালাই সিল্ক,
এটা যাচ্ছে তোমার মালাই সিল্কের ওপরে যাচ্ছে। এটা যাচ্ছে আঁচল পোর্শনটা।
এটা আঁচল পোর্শনটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি পুরোটা খুলছি না, কারণ কাপড়টা আমি এইভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, আর এটা পুরো অল ওভার বডিটা।
হুম, তাহলে শাড়িগুলো বুঝ, এটা যাচ্ছে পুরো অল ওভার বডির মধ্যে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু খুলে দেখালে আন্টি ভালো হতো। আচ্ছা, এটা কিন্তু নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কি বললে আন্টি শাড়িটা?
এটা যাচ্ছে তোমার মালাই সিল্কের ওপরে।
মালাই সিল্কের ওপর। এটা কিন্তু আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আর পুরো অল ওভার শাড়িতেই কিন্তু এরকম ছোট আর বড় বুটার ওয়ার্ক যাচ্ছে,
মানে যারা মানে বেনারসি পরতে চায় না বা বিয়ে বাড়ি আসছে আছে যেহেতু এখন তো বিয়ে বাড়ির মরশুম চলছে, যারা বেনারসি পরতে চায় না তারা কিন্তু এইসব শাড়ি কিন্তু অনায়াসে নিতে পারবে।
একদম। কিন্তু যাচ্ছে এই যে শাড়িটা তোমাদেরকে দেখানো হলো, এটা ব্লাউজ পিসটা, ঠিক আছে।
তার ব্লাউজ পিসটা যাচ্ছে,
খুব সুন্দর ব্লাউজ পিসটা বানিয়ে পরলেও ভীষণ সুন্দর লাগবে। শাড়িটা খুবই গর্জিয়াস, কালার অপশনস কিন্তু পাবে না, সিঙ্গেল পিস অ্যাভেলেবেল। এখানে যে প্রত্যেক কটা শাড়ি দেখতে পাচ্ছ, আমি আর খুলে দেখাচ্ছি না, তো এখানে কিন্তু প্রত্যেক কটা কিন্তু সিঙ্গেল পিস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। আমি জাস্ট উপর থেকে এবার খুলে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে যাচ্ছে কিন্তু একটা মেরুনের ওপর।
এটা যাচ্ছে এই আঁচল,
আচ্ছা, আঁচল পোর্শন আর ওপাশটা তো বডি যাবে, বুঝতেই পারছো।
হ্যাঁ এটা যাচ্ছে বডিটা।
আচ্ছা
এটা আরেক রকম সিল্কের দেখো
আচ্ছা,
এটা হয়ে যাচ্ছে, এই যে
ঠিক আছে,
এটা আসলে ব্লাউজ পিসটা উঠছে।
নেক্সট যাচ্ছে আরও একটা শাড়ি,
এটাও তোমার মালাই সিল্কের ওপরেই যাচ্ছে।
এটাও মালাই সিল্কের ওপরই যাচ্ছে।
এটা যাচ্ছে আঁচল পোর্শনটা।
ওয়াও, এটাও কিন্তু কালারটা খুব সুন্দর, আর পিঙ্কের ওপর যাচ্ছে আঁচলটা পুরো গর্জিয়াস।
হ্যাঁ
নেক্সট, আচ্ছা প্রাইসগুলো কি সেম যাচ্ছে আন্টি?
হ্যাঁ, এদের প্রাইস যাচ্ছে তোমার বারোশো।
এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে বারোশো। নেক্সট কালেকশন যাচ্ছে একটা হট পিঙ্কের ওপর গ্রিনের কালেকশন, এটা আঁচল পোর্শন আর বডি পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম। হ্যাঁ, আর তোমরা আজ মানে ব্লাউজ পিস যেটা পাচ্ছ সেটা কিন্তু একদম বুটার ওয়ার্কে পাবে, খুব সুন্দর। এটা প্রাইসটা বলো আন্টি।
এটা যেমন যাচ্ছে তোমার বারোশোর মধ্যে।
এটার দামও কিন্তু যাচ্ছে মাত্র বারোশো টাকার মধ্যে।
আর যখন নেবে তখন আমি আরেকবার নইলে দেখিয়ে দেবো খুলে।
আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট
এটা তোমার যাচ্ছে কাতান সিল্কের ওপরে।
কাতান সিল্কের ওপর যাচ্ছে। আচ্ছা এটা একটুখানি ওপাশ করে ধরো আন্টি, ওপাশ করে ধরো, হ্যাঁ একটু ধরো, এই শাড়িটা একটু দেখাই তোমাদেরকে। খুব সুন্দর কাতান সিল্ক যাচ্ছে, এটা আঁচল পোর্শন আর এটা কিন্তু পুরো অল ওভার বডি। হ্যাঁ, এটার প্রাইসটা কি রয়েছে আন্টি?
এটাও তোমার বারোশোর মধ্যেই যাচ্ছে।
এটা যাচ্ছে কিন্তু মাত্র বারোশো টাকার কালেকশন। জামদানি তো আচ্ছা আন্টি তোমার কাছে জামদানি পাবে?
হ্যাঁ
জামদানিও কিন্তু পাবে, কারণ জামদানি আগের ভিডিওতে বোধহয় একটা শেয়ার করা হয়েছিল পুজোর সময়, তো জামদানিও কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এছাড়াও কিন্তু বেনারসির প্রচুর কালেকশন দেখাচ্ছি এক এক করে তোমাদেরকে। এগুলো কিন্তু প্রত্যেক কটা বেনারসি কালেকশন যাচ্ছে। ওখানে দেখতে পাচ্ছ কাতান বেনারসি কালেকশন রয়েছে, এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে এই কালেকশনটার পর। এছাড়া এটা কি যাচ্ছে আন্টি?
এটা তো এটা তোমার যাচ্ছে মিনাকারি সিল্কের ওপরে যাচ্ছে, এটাও যাচ্ছে মালাই সিল্কের ওপরে।
মালাই সিল্ক মিনাকারি সিল্ক যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা।
কারণ বেশি খুলছি না, কারণ শাড়িগুলো খুললে না
ওগুলো হ্যাঁ একদম, তোমরাই তো শাড়িগুলো নেবে, তো শাড়িগুলো না একদম লাট হয়ে যাবে।
লাট হয়ে যাবে।
আচ্ছা এটা কত যাচ্ছে প্রাইসটা বললে আন্টি?
এটাও তোমার বারোশোর মধ্যে। এটাও যাচ্ছে তোমার জাল পৈঠানি, এটা পৈঠানি সিল্কের ওপর যাচ্ছে একটা,
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাবে হ্যাঁ খুলে। আচ্ছা এটা পৈথানি সিল্কের ওপর যাচ্ছে, জাল পৈথানি যেটা বলছে, পুরো অল ওভার বডিতে জাল যাচ্ছে ময়ূর মোটিভের মধ্যে। পাও খুব সুন্দর জাল পৈথানি যাচ্ছে। আচ্ছা এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, ঠিক আছে। আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা। দু সাইডে কিন্তু পার পেয়ে যাচ্ছ তোমরা দুরকম, নিচেরটা বড় আর উপরেরটা কিন্তু ছোট পার পাচ্ছ। এটার প্রাইসটা কি রয়েছে?
এটাও বারোশোর মধ্যে।
বারোশো টাকার মধ্যে এই গর্জিয়াস কালেকশনটা পাচ্ছ। আজকের ভিডিও নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু মালবেরি কালেকশন, ঠিক আছে। মালবেরি একটা ভীষণ সুন্দর শাড়ি, আমার ভীষণ ফেভারিট একটা শাড়ি, মালবেরি সিল্ক যাচ্ছে। ওয়াও,
এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির মালবেরি এগুলো।
আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটির মালবেরি যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ক্যামেরায় বুঝতে পারছি না তোমরা কতটা বুঝতে পারছো, এটা কিন্তু ওয়ার্ক যাচ্ছে, বোঝা যাচ্ছে। আর এটা হলুদের মধ্যে তোমাদের দেখাচ্ছে, সেলফ ওয়ার্কের ওপর যাচ্ছে কিন্তু মালবেরি সিল্ক, ঠিক আছে? খুবই সুন্দর। এটা প্রাইসটা বলবে বারোশোর মধ্যে।
এটাও তোমার যাচ্ছে বারোশোর মধ্যে।
আর এটা কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট কালেকশন যাচ্ছে, যেহেতু বললাম ওয়েডিং স্পেশাল কালেকশন, তো সেখানে তো বেনারসি থাকবেই। এটা কি যাচ্ছে আন্টি?
এটা যাচ্ছে কাতান।
কাতান বেনারসি। আমি দেখিয়ে নিই আরেকবার।
কাতান,
এটা কিন্তু যাচ্ছে আজকের ভিডিও নেক্সট কালেকশন কাতান বেনারসি কালেকশন। আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাবে, তাই তো?
হ্যাঁ।
আর এ পাশটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডি,
আর এটার মধ্যে তোমার এ আছে, ব্লাউজ পিসও আছে।
ব্লাউজ পিস
এই কাজটা গেল কোথায়? এই যে,
পাটলি পাল্লু স্টাইলে যাচ্ছে। আমি আমি বলছি তোমাদেরকে, এটা কিন্তু যাচ্ছে কাতান বেনারসি উইথ পাটলি পাল্লু স্টাইলে, ঠিক আছে?
হ্যাঁ।
এটা কিন্তু পাটলি পাল্লু স্টাইলে যাচ্ছে। আর এটা কিন্তু অল ওভার শাড়িটা, ঠিক আছে? মানে কুচির পোর্শনটা কিন্তু এটা পড়বে। আচ্ছা, এটা দামটা বলবে আন্টি।
আচ্ছা, আমি আগে সব দেখিয়ে নিই।
আচ্ছা, এটা এটা তোমাদেরকে একটুখানি কিন্তু সারপ্রাইজের মতন রাখলো আন্টি।
হ্যাঁ,
তোমাদেরকে পুরো কালেকশনটা দেখিয়ে নিক, বেনারসি কাতান বেনারসি, তারপরে কিন্তু আন্টি দামটা বলবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ কালার রয়েছে, এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এবার তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু কালার অপশনসগুলো। হ্যাঁ, এটার মধ্যে যাচ্ছে একটা ব্লু কালার, ওয়াও,
আচ্ছা, ব্লুর ওপরে
পাটলি পাল্লু, এটা কিন্তু কুচির পোর্শনটা। হ্যাঁ, পাটলি পাল্লু যেটা বলছি আমি তোমাদেরকে, এটা কিন্তু ব্লু অপশন যাচ্ছে।
এই যে পুরো বডি পোর্শনটা যাচ্ছে,
হ্যাঁ,
আর এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা।
আঁচল পোর্শনটা,
আমি শাড়ি বেশি খুলছি না, কারণ লাট হয়ে গেলে খুব অসুবিধা হয়ে যায় তো।
ঠিক আছে। এটা যাচ্ছে নেক্সট কালেকশন। নেক্সট তারপরে কি রয়েছে আন্টি দেখাও।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা কালেকশন আছে, কারণ এগুলো সঙ্গে সঙ্গে মানে খুব সফট শাড়ি এগুলো, আর তোমরাই তো পরবে।
হ্যাঁ,
একটা দেখিয়ে দিই,
আচ্ছা, এরপরে তোমাদেরকে আমি কালার দেখাচ্ছি, ঠিক আছে? এটা যাচ্ছে একটা, এটা ঠিক এটা লাল নয়, ঠিক মেরুনটাই তো।
এটা ঠিক কালচে মানে এর মধ্যে যাচ্ছে, কালচে রেড,
আচ্ছা ঠিক আছে, নেক্সট যাচ্ছে গ্রিনের ওপর মেরুন, তারপরে যাচ্ছে হচ্ছে ইয়েলোর ওপর গ্রিন, নেক্সট যাচ্ছে পিঙ্কের ওপর green, Bottle green.
bottle green. এই যে,
আচ্ছা, বাটল গ্রিন, হ্যাঁ।
এই যে আঁচলটা
আচ্ছা,
যাচ্ছে, আঁচলটা
এরপরে যাচ্ছে হচ্ছে অরেঞ্জ, ওটা কিন্তু যাচ্ছে অরেঞ্জের ওপর, ঠিক আছে?
অরেঞ্জের উপরে।
হ্যাঁ,
আচ্ছা, এবার আসছে এর দামটা, তাই তো?
আচ্ছা, এটা প্রাইসটা বলবে। হ্যাঁ
এর দাম যাচ্ছে মাত্র সাড়ে সাতশো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সাড়ে সাতশো টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু আছে মাত্র সাড়ে সাতশো টাকা, তোমরা ঘরে বসে কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে সাতশো টাকায় কিন্তু। এটা কি যাচ্ছে শাড়িটা বললে?
এটা কাতানের উপর।
কাতানের ওপর, ঠিক আছে। দেখতে পাচ্ছ নেক্সট কালেকশন যাচ্ছে। নেক্সট কালেকশনটা কি রয়েছে আন্টি?
এটা যাচ্ছে তোমার কোরিয়ান সিল্কের ওপরে।
কোরিয়ান সিল্ক। আচ্ছা, ওটা খুলে দেখাও। হ্যাঁ, তুমি যেটা খুলছিলে আগে ওটা খুলে দেখাও।
হ্যাঁ, এটা যাচ্ছে একটা মানে অফ হোয়াইটের সাথে পিঙ্কের।
ওয়াও, কি দারুণ!
এটাও কিন্তু তোমার পাটলি পাল্লু আছে।
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হুম, আর এই যে,
আও, এটা কিন্তু পাটলি পাল্লু যাচ্ছে, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে?
হ্যাঁ,
গর্জিয়াস কালেকশন নিয়ে এসছো তো তুমি এবার, মানে তুমি এতদিন ধরে ওয়েট করাচ্ছিলে ভিউয়ার্সদেরকে এই কারণেই, এবার আমি বুঝতে পেরেছি, তাই তো আন্টি?
হ্যাঁ, কারণ একদম একদম যখন আসবো তো ধামাকা দিয়ে আসবো।
একদম। আর আন্টির প্রাইসও কিন্তু খুব একটা বেশি নয়, আমি যেটা দেখছি ভিডিওতে, মানে এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো কিন্তু আন্টি খুবই কম দাম রেখেছে। খুব সুন্দর পূর্ব শাড়ি, এটা জাস্ট ওয়াও লাভলি, খুব সুন্দর। আচ্ছা দামটা বলো এবার কোরিয়ান সিল্কের।
এটার দাম যাচ্ছে তোমার পনেরোশোর মধ্যে।
আচ্ছা এটার কিন্তু দাম যাচ্ছে মাত্র পনেরোশো টাকা। আচ্ছা এই যে শাড়িটা তুমি দেখালে তো, এই শাড়িটা এসে বিয়ের সময় মা বা শাশুড়ি এদের পরলে কিন্তু সত্যি খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
খুব সুন্দর শাড়িটা। নেক্সট তোমাদেরকে দেখাবো বেনারসির কালেকশন।
আর একটা আর একটা কথা বলে দিই কাতানের সম্বন্ধে, কাতানের দাম কিন্তু সবসময় ওঠানামা করে, যখন যেরকম দাম আসে তখন কিন্তু সেই রকম দামে পাওয়া যাবে। এখন ধরো সাড়ে সাতশোর মধ্যে আমি দিতে পারছি, আমি সেভাবে তুলেছি বলেই সাড়ে সাতশোর মধ্যে দিতে পারছি।
মানে ওঠানামা করে, যখন যেরকম মার্কেট প্রাইস থাকবে সেরকম প্রাইসে কিন্তু তোমরা পাবে।
একদম হ্যাঁ, ওই জন্য বলবো দেরি না করে
তাড়াতাড়ি শপিংগুলো করে ফেলো, ঠিক আছে?
করে ফেলো।
তো দেখতে পাচ্ছ নেক্সট কালেকশন কিন্তু রয়েছে এক্সক্লুসিভ কালেকশন আদিশি শাড়ি কুঠিরের। এটা কিন্তু বিয়ের বেনারসি আছে, এটা তো বিয়ের সিজন চলছে তোমরা জানোই।
বিয়ের বেনারসি
তো বিয়ের বেনারসির মধ্যে কিন্তু তোমরা প্রথমেই আমি খুললাম কিন্তু মেরুনের ওপর, বা এটা মেরুন নয় লাল, লাল, এটা তো আমাকে খুলে দেখাতেই হবে, বিয়ের স্পেশাল তুমি দেখাচ্ছ যখন।
রেড, রেডের ওপরে এই যে পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে, এটা বডি পোর্শনটা।
ওয়াও, বডির পোর্শনটা। আচ্ছা আন্টি আরেকটু নিচের দিকে নামাই, হ্যাঁ ব্যাস, এবার তোমাদেরকে আমি দেখাই। হ্যাঁ ওয়াও, এটা যাচ্ছে বডির পোর্শনটা। আর পাড়ের পোর্শনটা আমি একটু দেখাই, এক মিনিট দাঁড়াও আন্টি, পাড়ের পোর্শনের কাজটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, যাতে বুঝতে পারো তোমরা ভিডিও, মানে ভিডিও দেখেই বুঝতে পারো।
আর আঁচল,
আর আঁচল পোর্শনটা দেখাও। আচ্ছা কালেকশন, এটা কিন্তু বিয়ের বেনারসি যাচ্ছে, লালের ওপর সবুজ, ঠিক আছে? এটা আঁচল পোর্শনটা, বডিটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা দামটা কি যাচ্ছে কাকিমা?
এটার দাম যাচ্ছে তোমার পনেরোশোর মধ্যে,
আচ্ছা এটার দামটা কি যাচ্ছে আন্টি বলো?
এটার দাম যাচ্ছে পনেরোশো।
আচ্ছা এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র পনেরোশো টাকা। ওয়াও, পনেরোশো টাকা বেনারসি, মানে ভাবা যায়।
হুম,
আচ্ছা এরপরে তোমাদেরকে আমি কালার অপশনস দেখাবো, একটা তো খুলে দেখিয়েই দিলাম, এরপরে একটা একটা করে কালার অপশনস দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আশা করবো তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তোমরা জাস্ট দেখো কি নিয়ে এসছে আন্টি কালারগুলো। ব্লু এর মধ্যে যাচ্ছে রানী, পাটলি পাল্লু যাচ্ছে প্রত্যেক কটা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ পাতলি পাল্লু আছে।
ওয়াও, নেক্সট, এরপরে নেক্সট যাচ্ছে একটা স্কাই কালারের ওপর, তাই না?
হ্যাঁ, এটা সেলফের ওপর আছে।
সেলফের ওপর যাচ্ছে,
এই যে
খুব দারুণ কালেকশন গো, অপূর্ব। এটা কিন্তু আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে? এগুলো পনেরোশোই যাচ্ছে তো?
না, এটা যাচ্ছে তেরোশোর মধ্যে,
আচ্ছা এটা কিন্তু যাচ্ছে এক একটা কিন্তু এক এক রকম প্রাইস, এটা কিন্তু তেরোশোর মধ্যে। এটার মধ্যে এই ডিজাইনের মধ্যেই কিন্তু তোমরা গোলাপি পাচ্ছ।
এটা আর এক ডিজাইনের উপরে যাচ্ছে।
আচ্ছা আড়া ডিজাইন। আচ্ছা পুরোটার খুলতে হবে না আন্টি, একটা তো খুলে দেখালেই, পুরোটার খুলতে হবে না, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি জাস্ট এরকম করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এইভাবেই দেখাও তুমি।
কেন বেনারসি তো
কি বলো তো, তোমাদের এই শাড়িগুলো না লাট হয়ে যাবে, যেহেতু তোমরাই পারচেস করবে, তো আন্টিকেও ভাঁজ করতে ভীষণ অসুবিধা হয়, কারণ উনি তো প্রপার ঠিক জানেন না করতে কিভাবে ভাঁজটা করতে। পাও, এটাও আমার খুলে দেখতে ইচ্ছা করছে, কি বলি। এটা আঁচল পোর্শনটা আন্টি, এটা একটু দেখাও। হ্যাঁ তোলো, ব্যাস এটুকু দেখালেই হবে। খুব সুন্দর, দারুণ কালেকশন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না আজকের ভিডিওটা।
একদম
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আন্টি একটু কিছু বলার থাকলে তুমি কি ভিডিওতে আর কিছু বলতে চাও?
বলবো যে একটা কথাই বলবো যে বিশ্বাস করে একবার অন্তত আসুন আদেশি শাড়ি কুঠিরে, যদি আপনাদের ভালো লাগে তবে আশা করব শাড়ি আপনারা নেবেন, আর যদি না ভালো আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যদি না ভালো লাগে সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি এটুকুনি জানবো এবং বিশ্বাস করব যে আমার আদেশি শাড়ি কুঠির থেকে যারাই আসবে তার কিছু না কিছু হলেও পারচেস করে তারা নিয়ে যাবে।
কালেকশন এতই সুন্দর যে কিছু না কিছু পছন্দ তোমাদের হবেই। আর তো আজ ভিডিওটা আর বেশি বড় করছি না, স্ক্রিনের ওপর দেওয়া নাম্বারটা হচ্ছে আন্টির নাম্বার রয়েছে, ফোন করে না পেলে একটা হোয়াটসঅ্যাপে তোমরা হাইপ লিখে পাঠিয়ে দেবে, আন্টি কিন্তু কল ব্যাক করে নেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।